সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 27 মে 2025 রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি ঝোলই শুকনা মরিচের হাটে। এই ঝোলই শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে কেনা বেচা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি মঙ্গলবারে, আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, আর কিন্তু কিছুদিন পরে আপনার কুরবানি ঈদ, এই জন্য কিন্তু বাজারে কিন্তু প্রচুর আমদানি, বাজারে কিন্তু প্রচুর আমদানি হয়েছে। দর্শক, কৃষকগুলো হচ্ছে প্রচুর হাটে মরিচ নিয়ে আসছে, আর কোল্ড স্টোরের পার্টিও কিন্তু আজকে প্রচুর মরিচ কিনছে। এই জন্য কিন্তু গত হাটের তুলনায় আজকে কিন্তু বাজারটা কিছুটা বাড়তি। আপনার মনে কিন্তু 200 থেকে 300 টাকা মনে কিন্তু আবার বাড়তি। আপনার কারেন্ট জিরা সেকা যে কোনো মরিচের আপনার সব মরিচেরই কিন্তু বাজার আপনার মনে কিন্তু 200-300 টাকা বাড়তি আজকের বাজারে। তো দর্শক, আজকে আপনাদের বাজারটা জানার চেষ্টা করতেছি এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, মেসাজ মুন্না ট্রেডার্স থেকে প্রতিনিয়ত কিন্তু প্রচুর শুকনা মরিচ কেনা হচ্ছে। আজকে কিন্তু কোল্ড স্টোরে মরিচ কেনা হয়েছে। দর্শক, প্রতিদিনের মতো কিন্তু আজকে মুন্না ট্রেডার্স থেকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে পাবনায়া মরিচ। পঞ্চগড়ের যে পাবনায়া মরিচ, পাবনায়া এবং চোখমুন্দা মরিচ এক জায়গায় কেনা হয়েছে। এটা হচ্ছে চিকন পাবনায়া এবং চোখমুন্দা মরিচ। এই চিকন পাবনা এবং চোখমুন্দা মরিচের আজকের বাজার গেছে আপনার 4200 থেকে 4500-600 পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। দেখেন দর্শক, একবারে শুকনা ঝনঝনা এবং কালার আপনার কালার একবারে লাল টকটকা কালার, কোনো কিছু চরকা নেই, কোনো কিছু নাই। একবারে এগুলো হচ্ছে আপনার স্টোরের জন্য কেনা হয়েছে আর কি। এই মরিচগুলা একবারে শুকনা ঝনঝনা। বর্তমান যে মরিচগুলো এগুলো তো আপনারা জানেন, একবারে শুকনা ঝনঝনা মরিচটা বর্তমান পাওয়া যায়। আপনারা যদি কেউ কোলেস্টোর করতে চান, এই মরিচটা আপনাদের জন্য একবারে পারফেক্ট হবে, কোনো ড্যাম নেই, কোনো কিছু নেই। দেখেন দর্শক, একবারে লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা। তো দর্শক, প্রতিদিনের মতো কিন্তু মুন্না ট্রেডার্স থেকে প্রচুর মরিচ ক্রয় করা হচ্ছে। আজকে কিন্তু অনেক মরিচ ক্রয় করা হয়েছে মেসার মুন্না ট্রেডার্স থেকে। আজকে এই চোখ মুন্দার বাজারটা আপনার সর্বোচ্চ গেছে 4200 থেকে 4500-600 পর্যন্ত। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ বাজার যে চোখ মুন্দা মরিচটা। আর এই পাশে দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে 1 নম্বর কোয়ালিটি, একবারে শুকনা ঝনঝনা, যেটা আপনার 1 নম্বর কোয়ালিটি, কোনো চরকা নেই, কোনো কিছু নেই, একবারে লাল টকটকা কালার, একবারে কারেন্ট মরিচ। এটা হচ্ছে পঞ্চগড়ের 1 নম্বর কারেন্ট মরিচ, চিকন যে মরিচটা, এটা হচ্ছে কারেন্ট মরিচ। দেখেন দর্শক, আপনারা কালারটা দেখে বুঝতে পারতেছেন, একবার লাল টকটকা কালার এবং শুকনা যে শুকনা ঝনঝনা মরিচটা বর্তমান। এই মরিচটার আজকের বাজার গেছে আপনার 6400 থেকে 6500-600 পর্যন্ত। 6400 থেকে 6500-600 পর্যন্ত আজকে সর্বোচ্চ এই মরিচটা কেনা বেচা হয়েছে। দর্শক, এটা কিন্তু আজকে বাজার কিছুটা বাড়তি, কালকে কিন্তু আপনার ছিল 6200-300 এরকম ছিল বাজার, আজকে কিন্তু কিছুটা বাড়তি, কারণ কোল্ড স্টোরের পার্টি ঢুকতেছে এবং প্রচুর মরিচ কিনতেছে কোল্ড স্টোরের মরিচগুলা। দেখেন দর্শক, একবারে চিকন মরিচটা এবং লাল টকটকা কালার, চিকন মরিচ এবং লাল টকটকা কালার আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর এই মরিচটা কিন্তু ঝাল হয় খুব, পঞ্চগড়ের এই যে কারেন্ট মরিচটা, এটা কিন্তু সব থেকে বেশি ঝাল হয় পঞ্চগড়ের কারেন্ট মরিচটা। দর্শক, এই মরিচটা কারেন্ট মরিচটা আজকে বাজার গেল সর্বোচ্চ আপনার 4400 থেকে 4500-600 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। দর্শক, আপনাদের প্রতিনিয়ত শুকনা মরিচের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করি আমি সবসময়, এবং প্রতিনিয়ত যে শুকনো ভালো মানের মরিচটা এটা আপনাদের সবসময় দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের কাছ থেকে নেন তারা অবশ্যই বুঝতে পারেন যে আমরা কীরকম মরিচটা দিই এবং কী কোয়ালিটির মরিচটা দিই।
আপনারা যদি কেউ এই বাজারে স্টক করতে চান অথবা হচ্ছে কেউ যদি কিনতে চান, কিনে আপনারা বিক্রি করতে চান মোকামে অথবা অন্য কোনো জায়গায় যদি বিক্রি করতে চান, তাহলে আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিন নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনা মরিচটা দিয়ে থাকি। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে শুকনো মরিচটা নিতে পারবেন। আর দর্শক, এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার চোখ মুন্দার মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি একবারে মরিচ। চোখ মুন্দার মধ্যে একবারে সর্বনিম্ন যে কোয়ালিটি মরিচটা আছে, এটা হচ্ছে সর্বনিম্ন কোয়ালিটি মরিচ। দেখেন দর্শক, এই মরিচটা কিন্তু আপনার কমা টাইপের একটা মরিচ, যারা গুঁড়া করে বিক্রি করে তাদের জন্য এই মরিচটা একবারে, এই মরিচটা কিন্তু সর্বনিম্ন কোয়ালিটি, আপনার চোখ মুন্দার মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি এই মরিচটা। এই মরিচটার আজকে বাজার গেছে আপনার 3800 থেকে 4200 পর্যন্ত, 3800 থেকে 4200 পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে এই মরিচটার। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।